টরন্টো বাংলা টাউনের এই স্কারবোরো এলাকার থার্টি ডেন্টন থার্টি ডেন্টনের এই বিল্ডিংয়ের বাইশ তলায় একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই অগ্নিকাণ্ড বাইশ বা তেইশ তলাও ছড়িয়েছে, এরকম একটি কথা শোনা গেছে। এই ঘটনা আর পরপরই এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা অনেকগুলো গাড়ি এখানে এসেছে, তারা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এসেছে এবং ইতিমধ্যে এখানে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। মানুষ এই ঘটনায় এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। এখানে যে তিনটি ভবন আছে, এই ভবনের বাসিন্দাদের মধ্যে তবে এই অগ্নিকাণ্ড কি কারণে ঘটেছে সেটা এখন পর্যন্ত ক্লিয়ার না। ফায়ার সার্ভিসের কর্মীরা এটা উদ্ধারের চেষ্টা করছে কিভাবে আগুন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। তবে প্রত্যক্ষদর্শী বা স্থানীয় কয়েকজন বলেছে যে একটি ই বাইক ই বাইকের ব্যাটারি থেকে এই বিস্ফোরণ বা দুর্ঘটনার উৎপত্তি। তবে এই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত নয়। ফায়ার সার্ভিসের কর্মীরা বিষয়টি দেখার চেষ্টা করছে এবং এখানে প্রচুর পুলিশ, উৎসাহী জনতা এখন পর্যন্ত এখানে রয়েছে, তারা বিষয়টি দেখার চেষ্টা করছে এবং আর কোনো এই দুর্ঘটনার আর কোনো ফলো আপ হয় কিনা কোনো সেটা বোঝার চেষ্টা করছে। তো এই পরবর্তী সংবাদে আমরা আরও বিস্তারিত জানাবো যে ঘটনা কি ঘটেছে। এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য ফায়ার সার্ভিসের কর্মী, পুলিশ, গাড়ি সব এখানে রয়েছে। তারা এখানে বিষয়টি উদ্ধার এবং বিষয়টি নিয়ন্ত্রণে আনার চেষ্টা, সার্বিক নিয়ন্ত্রণে। আগুন যদিও নিভে গেছে, তবে পরিস্থিতি এখনো পুরা ক্লিয়ার না তাদের কাছে। ফায়ার সার্ভিসের কর্মীরা এখনো অপেক্ষা করছে উপরে যাওয়ার জন্য। একটি আরেকটি অ্যাডভান্স টিম বা পরবর্তী যে টিম, সেই টিম এখানে যাওয়ার চেষ্টা করছে। এখন পর্যন্ত এই, পরবর্তীতে আরও বিস্তারিত জানাচ্ছি।